চুবড়ি নিয়ে চলে এসেছি। এই গাছে যে কটা ফুল ফুটেছে সব কটা ফুল ফুট তুলে নেব। চলো আজকে একটা জায়গা থেকেই তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি, দেখিয়ে দিই তোমাদেরকে এখানে এখানে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো তোমাদেরকে নিয়ে এখানে চলে আসলাম আজকে একটুখানি টপ দেখতে। তো এখানে কীরকম জিনিসপত্রগুলো আছে বেশ ভালো ভালো দেখতে, একটু দেখে নেব। তো এর আগেও তোমার অনেক আগে তোমাদের আগে এটা দেখিয়েছিলাম। এটা আছে শখের বাজার, শখের বাজারের চণ্ডী মেলা যেটা হয়, তো সেখানেই আর কি ডান দিকে যেতে হবে। তো যেদিকে মেলা হয় সেদিকে নয়, বাঁ দিকে নয়, ডান দিকে। তো এটা অনেকে জানো, অনেকে হয়তো জানো না। তো যাই হোক, তো এখানে দেখো তোমাদেরকে নিয়ে চলে আসলাম এখানে। তো ভাবলাম তোমাদেরকে নিয়ে একবার চলে আসি এখানে। আর কত সুন্দর সুন্দর জিনিস দেখো, বেশ ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু বড় টপটার মধ্যে। তো দেখো এখানেও কত ছোট ছোটোর মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন করে বেশ ভালো লাগছে না দেখতে। আর আমাদের দেখে কিন্তু খুব ভালো লাগলো দেখে। আর তোমাদের দাদাভাইকেও নিয়ে চলে আসলাম। আর এই কারণে তোমার দাদাভাই এখন আছে। আর দেখো এই টপটা কিন্তু খুব দারুণ দেখতে, কিন্তু খুব সুন্দর, আমার তো ভালো লাগছে দেখতে। আর তোমাদের দাদাভাইও পছন্দ। আর ঠিক দেখো দেখে কোথায় জিনিসটা রাখা ছিল সেখান থেকে কিন্তু তোমাদের দাদাভাই বার করলো। আর এখন এই সময় যে তোমাদের দাদাভাই কেন আছে সেটা তোমাদেরকে বলছি। আর এখন কিন্তু সাড়ে নটা পৌনে দশটা বাজতে যায়। তো এখন এইখানে বাবিনকে স্কুলে আনতে গেছি। বাবিনকে স্কুলে আনতে গিয়ে যেহেতু একটু তাড়াতাড়ি এসে গেছিলাম, আধ ঘন্টা আগে এসেছি বাবিনকে স্কুলে নিতে। তো ওই জন্যে তো আধ ঘন্টা যখন আগে এসেছি, এখন অনেক বাকি আছে, তো দশটায় পনেরোয় ছুটি হবে। তো ওই জন্য ভাবলাম তাহলে তোমাদেরকে নিয়ে যাই। তো ওই জন্য আমি চলে আসলাম এখানে। আর এখানে দেখো টপগুলো দেখছি কিন্তু খুব সুন্দর টপগুলো। আর প্রত্যেকটা টপগুলো এত সুন্দর সুন্দর কালেকশান, কিন্তু সত্যি খুব ভালো লাগছে। আর ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর, যার জন্য তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো খুব সুন্দর। আর দেখো আমারও কিন্তু বেশ ভালো লাগছে। আর একটা একটা এটা একটা প্লেট দেখছি, তো প্লেটটা দেখছি যে ওর মধ্যে হয় কি না, তোমার দাদাভাই সেটা দেখছে যে প্লেটটা ঠিকঠাক হয় কি না। তো এর সঙ্গে কোনটা ম্যাচিং বেশি দেখতে ভালো লাগছে সেইটা। তো এটা ব্ল্যাক দেখলাম, আর একটা হচ্ছে তোমার হোয়াইট দেখেছি, তো দেখলাম দুটোই ভালো লাগছে, তার মধ্যে বেশি হোয়াইটটা বেশি ভালো লাগছে। আর একটা পার্পেল কালার দেখলাম, ওটা বেশ অড লাগছে বলে ওই জন্য দেখলাম না। আর তোমরা দূরে জিনিসগুলো দেখো, এত সুন্দর সুন্দর কালেকশান ডিজাইনগুলোও রয়েছে, অনেক ডিজাইন ধরনের রয়েছে। এটা একটা green colour design, maroon colour ওপরে দেখো মার্বেলের টাইপের মধ্যে, এই একটা চকলেট টাইপের মতন দেখতে খুব সুন্দর লাগছে। রেড কালারটাও বেশ দেখলাম, বেশ ভালো লাগছে। সামনে দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে। আর এখানে প্রচুর প্রচুর ডিজাইনের রয়েছে, আর দেখতে কিন্তু খুব সুন্দর। আর এখানে দেখো র্যাকগুলোও রাখা রয়েছে, প্রচুর র্যাক রাখা রয়েছে, র্যাকের মধ্যে রাখলে রাখা রাখতে পারো। তো যাই যাই হোক, এখানে জিনিসগুলো দেখছি, তাও আমরা একটা জিনিস দেখছিলাম, সেটা পাচ্ছিলাম কিনা, হোয়াইট কালার টাইপের দেখছিলাম টপ। তো সে এইটা একটা দেখো, এই টপটা একটা দেখছিলাম, বেশ খুব সুন্দর দেখতে, বেশ ভালো লাগছে। অ্যারিকা গাছটা রাখতে কিন্তু খুব সুন্দর লাগবে দেখলে, মানে ভালো লাগবে অ্যারিকা গাছ রাখলে, এটার মধ্যে গোলটার মধ্যে অ্যারিকা গাছগুলো রাখলে দেখতে বেশ ভালো লাগে। তো এখানে কিছুক্ষণ সময় ধরে, অনেকক্ষণ ধরে এখানে আছি, বেশ ভালোই লাগছে দেখতে। আর প্রচুর প্রচুর জিনিস রয়েছে দেখো। আর কী বলতো, আর যারা নতুন দেখছো বা যারা আমার আগে থেকে বন্ধুরা রয়েছো, ফ্যামিলিরা রয়েছে, তারা যারা দেখছো তারাও এখানে আসতে পারো। আর যারা নতুন দেখছো, যাদের কাছে নতুন গেছে তারাও দেখতে পারো। তো গিয়ে তো যাই হোক, এখানে জিনিসগুলো প্রচুর জিনিস আছে। এখানে খুব একটা বেশি দাম আমি বলবো না, মোটামুটি প্রাইস আছে কম একটু, তো মিনিমাম মিডিয়ামের মধ্যেই আছে, খুব একটা হাই ফাই কিছু নেই। তো কম দামেরও আছে, বেশি দামেরও আছে। তো আমাদের এটা পছন্দ হচ্ছে কয়েকটা জিনিস, তো ভাবছি এই সাদাটা নেবো কি নেবো না, তা দুটো মনে ভাবছি। দেখো এখানে র্যাকগুলো প্রচুর রয়েছে দেখো। আর এখানে গাছ তোমার পছন্দ হবেই, তোমরা যদি আসো, গাছ তো মানে একটা না একটা গাছ অন্তত তোমরা কিনে পছন্দ করে নেবেই। আর এখানে প্রচুর গাছ রয়েছে, মানে গুনে শেষ করা যাবে না, আর দেখেও শেষ করা যাবে না, প্রচুর গাছ রয়েছে। তো এখানে চলে আসলাম তো নিতে, তো এখানে জিনিসগুলো দেখে নিচ্ছি আর দামগুলো কথা বলে নিচ্ছি যে কোনটা কি দাম না দাম একটু জেনে নিচ্ছি। তো দামগুলো বললো কমই আছে, তো ওই জন্য সেই জন্য লাস্টে এই দুটোই পছন্দ করলাম, এই দুটো। তো উনি এই গাছগুলো সেট করে বসিয়ে দেবে। তা দেখো বাড়িতে চলে আসলাম। তো বাবিনকে একটু নিতে লেট হয়ে গেছিলো বাবিনকে নিতে। তো দেখো গাছটা দেখো, দুটো গাছ ওরা একেবারে ফিট করে সুন্দর করে বসিয়ে মাটি সেট করে আর দিয়ে দিয়েছে। এটা মানিক প্লেন গাছ, এটা একটু অন্যরকম দেখতে, বেশ খুব সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করো। আর এই গাছটা না পাশেই যে এই যে গাছটা, এইটা খুব সুন্দর দেখো, ডালপালাগুলো দেখে আমি পছন্দ করে এটা নিলাম। এইরকম ডালপালা দেখে নিলে দেখতেও ভালো লাগে। আর এই গাছটা শুনেছি যে ডালটা নাকি খুব ভালো, সেই জন্যে। আর দেখো গাছটা নিয়ে এসে আর চাল ধোয়ার জলটা যেহেতু রান্না করব, তো সেই চাল ধোয়ার জলটা, তো আজকের এই চাল ধোয়ার জল, তো এটা নিয়ে এসে আর কি অল্প করে বলেছে জল দিতে, তো বললো বসিয়ে দিলাম সব ঠিকঠাক করে, এর মধ্যে সার ফার দিয়ে বসিয়ে দিয়েছে। তো বলেছিল একটু জল দিতে, তো আমি একেবারে একটু চালের জল দিলে কিন্তু এটা উপকার, এটা তোমরা অনেকেই জানো চালের জল দিলে অনেক উপকার। তো ওই জন্য চালের জল দিয়ে দিয়ে দিচ্ছি মাটিটা যাতে একটু নরম হয়ে যায়। আর যেটা বলছিলাম, বাবিনকে না নিতে একটু আজকে লেট হয়ে গেছিলো, এইগুলো দেখে ও দেখতে দেখতে টাইম পার হয়ে গেছে, তো যার জন্য ওকে নিতে পারছিলাম না, তো অনেক লেট হয়ে গেছে। তো চলো, আর এইটা কি বলো তো, এই টিফিন বক্স তোমরা এর আগে ভিডিওতে দেখেছো। তো যাই হোক, তো এইটা না কয়েকটা জিনিসগুলো বা এতদিন ধরে ব্যবহার করছিলাম না, ইউজ করছিলাম না, তো দুটো বার করলাম, দুটো বার করেছি যে ব্যবহার করবো বলে। তো বাবিন স্কুলে একটা নিয়ে যাবে আর বাবান নিয়ে যাবে, তো সেই জন্যই এটা বার করেছি। আর এটা খুব ভালো টিফিন বক্সটা, কিন্তু দেখো এই জায়গাটা না একটা দেখলাম ভাঙা, তো এটা যদি আগে যদি দেখতাম তো আমি রিটার্ন করে দিতাম, তো কিন্তু এখন তো আর করা যাবে না, যেহেতু অনেক দিন হয়ে গেছে। এই জায়গাটা দেখছি ভাঙা, তো এটা রাফ ইউজের মতন ব্যবহার করতে পারি, এটা আর কিছু করা যাবে না। তো দেখে না সত্যি একটু খারাপ লাগলো। তো আজকের মাছের ঝাল, এটাকে খয়রা ইলিশ, তো মাছের নামটা বলতে ভুলে গেছিলাম, মনে ছিল না তখন। তো এটা খয়রা ইলিশ, আজকে রান্না বেগুন দিয়ে ঝাল করেছি।
চুবড়ি নিয়ে চলে এসেছি। এই গাছে যে কটা ফুল ফুটেছে সব কটা ফুল ফুট তুলে নেবো। এই ফুলগুলো তুলে নিই। বেশি আজকে সাদা ফুল ফোটেনি, অল্পই ফুটেছে। এবার এই গাছটা দেখি, এই গাছে ফুল এখনও ফোটেনি, কুড়ি মতন এখনও হয়ে আছে। কালকে মনে হচ্ছে ফুটবে এগুলো। এই যে এইগুলো ফুটবে। এক থোকা টগর ফুল গাছ, এটাতে ফোটেনি। এই যে নীল ফুল ফুটেছে, নীল ফুল তুলি। এটা কী বলতো, এটা থোকা, এটা বেশ দেখতে ভালো লাগছে কিন্তু। দেখো এটা থোকা, দেখতে ভালো লাগছে, সুন্দর। বাড়িতে কয়েকটা ফুল গাছ থাকলে বেশ সুবিধাই হয়। এই যে এই কটা ফুল হয়েছে, আর এই দুটো জবা দেখো কত সুন্দর লাগছে জবাটা। আর এই যে এই একটা জবা, এই একটা জবা, তো এই দুটো তুলে নেবো। দেখো তার মধ্যে পিঁমড়ে এসে গেছে, তার মধ্যে দেখো ফুলটা কত সুন্দর, দেখো দারুণ দেখতে ফুলটা। আর পিঁমড়ে ভর্তি, গায়ের মধ্যে পিঁমড়ে উঠে যাচ্ছে। এই দেখো পিঁমড়ে ভর্তি, পিঁমড়ে ভর্তি, ভর্তি পিঁমড়ে গাছটার মধ্যে। ব্যাস এই কটা ফুল হয়ে গেল। ও ওইখানে আরেকটা ফুল হয়ে আছে, দেখতে পাইনি। এই একটা সাদা ফুল হয়ে আছে, ব্যাপারটা আড়ালে ছিল। মোটামুটি যে কটা হয়েছে পুজো হয়ে যাবে। ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে। পুজো অ্যাকচুয়ালি হয়ে গেছে। সকালবেলা আমাদের নিচেতলায় যে থাকে সে পুজো করে গেছে, তাহলে আর দিতে লাগবে না। আমি এমনি যেটুকুনি এ করা পুজো করি আমার মতন, আমি আমার মতন পুজো করি।
তো আজ বৃহস্পতিবার, তো সেই জন্যই আজকে পুজোটা করছি। আর এই জন্য নয়, পুজো তো করি, তো আজকে বৃহস্পতিবার, বিশেষ করে বৃহস্পতিবার, তো সেই জন্যে পুজোটা করছি। আর কী বলতো, চন্দন লাগাই তো, চন্দন দিই তো শিব ঠাকুর বাবা মহাদেবকে আমি এই চন্দন দিই, সেই জন্য এই সাদা সাদাগুলো হয়ে আছে। তো একটু ঘি আর মধু দিয়ে ভালো করে আগে একটু মাখিয়ে নিচ্ছি। ঘি মধু দিয়ে মাখালে কী বলতো, জিনিসটা আরও ভালো হয় আর বেশ ভালো আরও চকচক করে। ঘি মধুটা মাখালে বেশ চকচক করে। তো যার জন্য এটা প্রত্যেকবারই আমি সোমবার করি, সোমবার, বৃহস্পতিবার আর শনিবারটা বিশেষ করে মানি। তো যাই হোক, তো বৃহস্পতিবার আজকে, সোমবারটা তোমাদেরকে সেইভাবে দেখানো হয়নি, তো আজকে বৃহস্পতিবার ভাবলাম আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, পুজোটা করি। আর সেই জন্যে তো দেখো কি সুন্দর ঘি মধু মাখাতে কিন্তু বেশ কালো মতন হয়ে গেছে। আর সাদা সাদা যেগুলো দেখেছো না, ওইগুলো কিন্তু চন্দন। তো চন্দন যেহেতু দিই ঠাকুরকে, মহাদেবকে দিই, তো সেই জন্যই আর কি চন্দনের জন্য একটু সাদা সাদা মতন হয়ে আছে। আর কি বলতো, এখানে আমরা সবাই মিলে পুজো করি। যেহেতু এই মন্দিরটা হিসাব মতন ছোট হোক, কিন্তু এটা সবাই মিলেই আর কি মন্দিরটা করেছি, তো ওই জন্য সবাই মিলে পুজো করি। তো এটা এবার আমার ঘরে দেখো আমি পুজো করছি, এটা আমার ঘরের শিব, তো এটা আমার ঘরের মধ্যেই আমি রেখেছি। ওপরে পুজো করে নিয়ে তারপরে আমি নিচে এসে আমার ঘরে আমি পুজো একটু করছি। তো আমার শিব ঠাকুরকে আমিও, আর এটা কি বলতো সত্যি কথা, এই ভোলেনাথ আর কি আমি আমার ঘরের শিব ঠাকুরকে নাম দিয়েছি, এটা ভোলেনাথ। তো অনেকগুলোই নাম আমি এ করে ডাকি, শিবশঙ্করও নাম বলি, ভোলেনাথ বলি, তো বা মহাদেবও বলি। তো যাই হোক, আমি সব কিছুই আর কি বলে আর কি রাখি, নাম দিয়েছি। তো এটা আমার মহাদেবকে আমি ঘরে আর কি মহাদেবকে ঘি মধু দিয়ে ভালো করে একটু চান করিয়ে দিলাম। আর কি বলতো, না করলে পুজোটা না করলে তো হয় না, পুজোটা করতেই হবে। আর তখন সব কিছু এত কিছু কাজ করছি, নিজেরাও চান করছি, খাচ্ছি দাচ্ছি, আর ঠাকুরকে দেবো না, তো সেই জন্যে সময় মতন এত কাজ থাকতেও একটু সময় বের করে ঠাকুরকে তো একটু সময় দিতেই হবে। তো দেখো ঠাকুরকে পুজো করে নিচ্ছি। আর এটা দেখো এই মায়ের পদবিটা যেটা রয়েছে, পাটা আর কি, এটা মায়ের, কালী মায়ের পা। তো এটা ধোবো আর কি, পুজো দেবো আর কি, এটা একটু ধুয়ে নিতে হবে, এটা করি। তো দেখো আমার ঘরে ঠাকুরটা দেখো কত সুন্দর করে গুছিয়ে যতটা পেরেছি রেখেছি কত সুন্দরভাবে। তো ইচ্ছা আছে একটু অন্যভাবে রাখার, তো এখন সেইভাবে রাখা নেই। আর সিংহাসনটা না একটু চেঞ্জ করব, তো সবই করার ইচ্ছা ছিল, এখন সব টোটালটাই বন্ধ হয়ে গেছে। তোমাদেরকে প্রত্যেকটা এতে ভিডিওতে বলছি যে বলবো, তোমাদেরকে বলছি না, সেটা একটা ব্যাংকের কাজের ব্যাপারটা আছে, তো সেই কাজের মিটে গেলে তারপর একসঙ্গে তোমাদেরকে সব কথাটা বলবো।
ব্যাংকের ঝামেলাটা মিটে গেলে তোমাদেরকে সব কথা আমি বলবো, তো যার জন্য এখন কিছু বলছি না। তো একটু একটু করে তোমাদেরকে বলছি যে তোমাদেরকে বলবো তোমাদেরকে বলবো, তোমরা ভাবছো যে বলবো বলবো করে বলছি না, কিন্তু অবশ্যই বলবো তোমাদেরকে। তো একসঙ্গে ভাবছি বসেই তোমাদেরকে কথাগুলো বলবো। তো যাই হোক, অনেক কিছু কিছু কথা অনেক জমে আছে, তো সেইগুলো তোমাদেরকে বলবো। তো এখন সেই বিষয়ে এখন যাচ্ছি না। তো চলো এখন পুজোটা করে নিই। পুজোটা করতে করতে সে ঠাকুরকে জেগে যেহেতু পুজোটা করছি, তো সেইভাবে এখন কথাগুলো বলছি না, এই বিষয়টা একটু স্টপ থাক। তো যাই হোক, এখন পুজোটা সারি। তা পুজোটা সেরে নিয়ে তোমাদেরকে পরে এই বিষয় নিয়ে বলবো। তো দেখো ঠাকুরকে, বাবা লোকনাথকে একটু চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। সব ঠাকুরকে একটু চন্দনের ফোঁটা, একটু একটু করে চন্দনের ফোঁটা আমি দিয়ে দিচ্ছি। আর মা লক্ষ্মীকে তো সিঁদুর পরানো হয়ে গেছে। তো যাই হোক, তো চলো পুজোটা একা করে সেরে নিয়ে ঠাকুরকে খেতেও দেবো। তো বাতাসা দিয়েই পুজো রেগুলার করি আমি। আর গাছে যেহেতু কী বলতো ফুল নিয়ে এসে পুজো করতাম, আর যেহেতু এখন গাছে ফুল হয় বলে যার জন্য আর ফুল কিনে নিয়ে আসি না। তো যখন আবার দেখি ফুল নেই তখন আবার দেখি তখন বাজার থেকে ফুল কিনে নিয়ে চলে আসি। এখন যেহেতু গাছে ফুল আছে তো সেই জন্যই আর কি গাছে ফুল দিয়েই পুজো করি। আর বাবা লোকনাথকে দেখো, বাবা লোকনাথ তো মিছরি পছন্দ করে, তো সেই জন্য মিছরির দানা দিয়ে পুজো দিচ্ছি। তো ঠাকুরকে খেতে দিলাম বাবা লোকনাথকে। আর এই বাবা লোকনাথ কিন্তু কী বলতো, ভক্তি ভরে যদি মন থেকে যদি খুব মন থেকে যদি ডাকো না, অবশ্যই অবশ্যই সাড়া দেয়। আর আমার কথায় অবশ্যই ঠাকুর আমার সাড়া দিয়েছে। যেভাবেই হোক না কেন মন থেকে যদি ডাকো সব কিছুই সফল হয়। তো মন থেকে ডেকে আমি বাবা লোকনাথকে অনেক বিপদ থেকে ডেকেছি, তো রক্ষা করেছে, সত্যি রক্ষা করেছে। তো ঠাকুর বলে কিছু থাকে মাঝে সাঝে, আবার যখন রেগে যায় তখন বলি না ঠাকুর বলে কিছু থাকে না, কিন্তু না থাকে। তো সেটা তোমাদেরকে আর বলি না, কিন্তু সত্যিই ঠাকুর অনেক বিপদে আপদে অনেক বিপদ থেকে বাঁচিয়েছে। আর এদিকে দেখো জগন্নাথ ঠাকুরকে যেহেতু পুজো রথ এবারে বাবিন তুলেছিল, তো সেই জন্য আর কি এবারে পুজো দিয়ে দিচ্ছি ঠাকুরকে খেতে, ঠাকুরকেও খেতে দিয়ে দিচ্ছি। তো যাই হোক, কারণ বাতাসা ছিল আমি বাতাসা দিয়ে দিচ্ছি। আর সত্যি মুখগুলো না সত্যি দেখলে না খুব মানে মায়ার মতন একটা করুণ, এত ভালো লাগে মুখগুলো, খুব সুন্দর মুখগুলো জগন্নাথের, সুভদ্রা বলো বলরামের বলো, মুখটা খুব মিষ্টি, আমার খুব ভালো লাগে।
তো এই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।